প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে। প্রথমে গোল করে এগিয়ে গেছিল হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, পরে পেনাল্টি পায় আমরা সবাই ভাই ভাই এবং গোলটি পরিশোধ করে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। এদিকে সম্পূর্ণ নীল জার্সিতে রয়েছে আমরা সবাই ভাই ভাই এবং অপরদিকে নীল সাদা জার্সিতে রয়েছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। প্রথম শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের 16 নম্বর জার্সিতে প্লেয়ার, অপরদিকে সেভ করছে গোলরক্ষক মহাদেব। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে দেখা যাক টাইব্রেকার থেকে কোন দল জয় পাচ্ছে এবং প্রথম দিনে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। প্রথম ম্যাচ দুই দলই টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। প্রথম শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, 16 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক মহাদেব। দুর্দান্ত শট এবং গোল করে দিল 16 নম্বর জার্সিদের প্লেয়ার হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। প্রথম শট মারতে আসছে আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে 8 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে হরিয়ালগাড়া গোলরক্ষক। লেদাসন তরুণ সংঘের পরিচালনায় যে দুদিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। প্রথম শট আমরা সবাই ভাই ভাই। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতে লাগানোর পরেও বলের গতি থাকার কারণে সেভ করতে ব্যর্থ। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 1-1। বৃষ্টি ভেজা দিনে প্রচুর দর্শক আজকে মাঠে এসছে প্রথম দিন। 2 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, 17 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মহাদেব। প্রথম ম্যাচে দুর্দান্ত সেভ করে দলকে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। দেখা যাক এই ম্যাচ থেকে সেভ করতে পারে কিনা, সেটাই দেখার। 2 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, দুর্দান্ত শট, মহাদেব সরার টাইম পর্যন্ত পায়নি। অর্থাৎ এই মুহূর্তে দুটি শটের মধ্যে দুটি গোল করেছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। আমরা সবাই ভাই ভাইয়ের হয়ে মারতে আসছে 16 নম্বর জার্সিদের প্লেয়ার রাহুল, অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়া গোলরক্ষক। এই গোলকিপারও আগের ম্যাচ দুর্দান্ত দুটি সেভ করে দলকে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। আগের শটটিও বলটি হাতে লাগিয়েছিল, কিন্তু দেখা যাক 2 নম্বর বল থেকে সেভ করতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে রাহুল প্রস্তুত।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 2-2। হরিয়ালগাড়া গোলরক্ষক দুর্দান্ত চেষ্টা করছে, বলের লাইনে যাচ্ছে কিন্তু সেভ করতে ব্যর্থ হচ্ছে বারবার। আমরা সবাই ভাই ভাই দলের গোলরক্ষক পরিবর্তন হয়েছে, মহাদেবের পরিবর্তে চলে এসেছে মানস। মানস পরিবর্তন হিসেবে নেমে দুর্দান্ত সেভ করেছিল প্রথম ম্যাচে। দেখা যাক এখনও সেই পরিবর্তন নিয়ে এসছে, কতটা কার্যকরী হয় সেটাই দেখার। হরিয়ালগাড়ার হয়ে 3 নম্বর শট বিট্টু, 4 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক মানস। লেদাসন ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেই দলই জিতবে সেই দলই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। প্রথমে গোল করে এগিয়ে যায় হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, কিন্তু খেলার অন্তিম মুহূর্তে আমরা সবাই ভাই ভাই পেনাল্টি পাই এবং গোলটি পরিশোধ করে। সেই সুযোগে ট্রাইবেকার তাদের খেলার নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক 3 নম্বর শট থেকে গোল আসে কিনা হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। দুর্দান্ত সেভ, পরিবর্তন হিসেবে নেমে দুর্দান্ত সেভ করলো মানুষ। আগের ম্যাচে পরিবর্তন হিসেবে নেমেছিল এবং দুর্দান্ত সেভ করেছিল, এখনও সেই পারফরমেন্সটি বজায় রেখেছে। 3 নম্বর শট গুরুপদ, আমরা সবাই ভাই ভাই দলের হয়ে এই গুরুপদে খেলার অন্তিম মুহূর্তে পেনাল্টিতে গোলটি পরিশোধ করেছিল। দেখা যাক 3 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষক। দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 6 নম্বর জার্সির প্লেয়ার গুরুপদ। এই মুহূর্তে তারা 3টি শটের মধ্যে 3টি গোল করেছে। অপরদিকে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার 3টির মধ্যে 2টি গোল করেছে। হরিয়ালগাড়ার হয়ে 4 নম্বর শট, 7 নম্বর জার্সির প্লেয়ার পরিবর্তন হিসেবে নেমেছিল সম্ভবত ট্রাইবেকার মারার জন্যই। অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক মানুষ, পরিবর্তন হিসেবে নেমেই আগের বল দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক 4 নম্বর বল থেকে সেভ তুলে আনতে পারে কিনা। লেদাসন তরুণ সংঘের পরিচালনায় যে দুদিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। একদিকে হরিয়ালগাড়া, অপরদিকে আমরা সবাই ভাই ভাই।
দুর্দান্ত শট এবং গোল 7 নম্বর জার্সির প্লেয়ার। এই মুহূর্তে তারা 4টে শটের মধ্যে 3টি গোল করলো হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে 4 নম্বর শট, 12 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে হরিয়ালগাড়া গোলরক্ষক, তাকে বল সেভ করতেই হবে কারণ তারা পিছিয়ে রয়েছে। সমতায় ফিরে আসতে গেলে তাদেরকে বল সেভ করতেই হবে। এই বল গোল হলো না, বাইরে মেরে দিল 12 নম্বর জার্সির প্লেয়ার। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে যে লিডটি তারা পেয়েছিল সেই লিডটি তারা এখন হারিয়ে ফেললো। এখন খেলা সমতায় সমতায়। হরিয়ালগাড়ার হয়ে 5 নম্বর শট মারতে আসছে 15 নম্বর জার্সির প্লেয়ার। এই মুহূর্তে খেলা ফলাফল দুটি দলই চারটে করে শট করেছে, তিনটি করে গোল করেছে। এখন খেলা সমতায় চলছে। 5 নম্বর শট, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মানস।
থ্রি মারলে উপরে। থ্রি উপরে।
দুর্দান্ত শট এবং গোল করে দিল 15 নম্বর জার্সির player Hariyalgara practice centre football দলের হয়ে। হরিয়ালগাড়ার গোলরক্ষক চলে এসছে। এই বল সেভ করতেই হবে, সেভ করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে আমরা সবাই ভাই ভাই ফুটবল দল, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবে তারা সমতায় ফিরবে। চাপ কিছুটা আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে বা সেদিকেই রয়েছে, কারণ তাদের বলটি গোল করতেই হবে। অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষক, সেভ করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল। 5টি করে শট হলো, দুই দলই 4টি করে গোল করেছে। খেলা সমতায় চলছে। রেফারির সিদ্ধান্ত সাডেন ডেথ চলবে। হরিয়ালগাড়ার হয়ে 5 নম্বর শট মারতে আসছে, 5 নম্বর মাফ করবেন 6 নম্বর শট বা সাডেন ডেথের প্রথম শট মারতে আসছে রাকেশ। 5 নম্বর জার্সির প্লেয়ার রাকেশ, স্টপার ফুল ব্যাক, দুর্দান্ত ফুটবল খেলেছে। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক মানস। সাডেন ডেথের প্রথম শট, দুর্দান্ত শট, দুর্দান্ত জায়গায় ফিনিশ করলো রাকেশ। কোনো গোলকিপারের এসব জায়গায় সেভ করা প্রচণ্ড টাফ হয়ে যায়। অভিজ্ঞ প্লেয়ার দুর্দান্তভাবে ফিনিশ করলো সে। গোলরক্ষক মানস নিজেই সাডেন ডেথের প্রথম শট মারতে চলে এসেছে। অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়ার গোলরক্ষক।
অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়ার গোলরক্ষক। কিছুটা গোলরক্ষক ভার্সেস গোলরক্ষকের মধ্যে লড়াই আমরা দেখতে পাচ্ছি। 6 নম্বর শট মানস, দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগালো ঠিক, কিন্তু সেভ করতে ব্যর্থ। 6 নম্বর শট হয়ে গেল, এখনও খেলার মীমাংসা হলো না, অর্থাৎ হাঁটান দিয়ে চলতেই থাকবে যতক্ষণ না খেলার মীমাংসা হচ্ছে। দর্শকরা সব মাঠে ঢুকে আসছে। প্রথম দিনের খেলায় প্রচুর উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি ভেজার মধ্যেও প্রচুর দর্শক আজকে এসে মাঠে। 7 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার হয়ে 12 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত আবারও পরিবর্তন গোলরক্ষক গুরুপদ। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল 7 নম্বর শট থেকে নিয়ে এলো হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে 7 নম্বর শট মারতে আসছে 19 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়ার গোলরক্ষক। সেভ করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে আমরা সবাই ভাই ভাইকে এই বল গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। এই বল কিছুটা ভাগ্য সহায় দিলে বলবো আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে। পোস্টে লেগে গোলকিপারের গায়ে লেগে বলটি গোল হলো। ভাগ্য সহায় দিচ্ছে আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার হয়ে 8 নম্বর শট, 11 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গুরুপদ। দেখা যাক, 7 নম্বর শট পর্যন্ত কোনো মীমাংসা হয়নি। 8 নম্বর শট থেকে খেলার রেজাল্ট কি হয়। হ্যাঁ, দুর্দান্ত শট এবং গোল। গুরুপদর হাতের পাশ দিয়ে বল চলে গেল, কিন্তু গুরুপদ সেভ করতে ব্যর্থ। আমরা সবাই ভাই ভাইয়ের হয়ে 8 নম্বর শট, 14 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক, কিছুটা চাপ মুক্ত হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, কারণ তারা বলটা গোল করে দিয়েছে। চাপে রয়েছে আমরা সবাই ভাই ভাই। দেখা যাক কি হয়।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ 8 নম্বর শট থেকেও কোনো মীমাংসা হলো না। 8টি করে শট হয়ে গেল, দুই দলেই 7টি করে গোল করেছে। 9 নম্বর শট মারতে চলেছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার হয়ে ঝাড়ু। দেখা যাক ঝাড়ু এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা।
যা যা যা, ওখানে সেল করো, ওখানে সেল করো।
9 নম্বর শট ঝাড়ু, অপরদিকে প্রস্তুত মনসা। দুর্দান্ত শট এবং গোল করে দিল 2 নম্বর জার্সির প্লেয়ার ঝাড়ু। 9 নম্বর শট মারতে চলে এসেছে আমরা সবাই ভাই ভাই দলের হয়ে 4 নম্বর জার্সির প্লেয়ার সাইড ফুল ব্যাক। অপরদিকে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার তারা এই প্রথম তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। ঝাড়ু চলে এসেছে গোলে, তিনি গোলের নিচে। দেখা যাক ঝাড়ু কি পারবে এই খাদের কিনার থেকে দলকে বের করিয়ে নিয়ে আসতে। এদিকে 9 নম্বর শট শাম, দুর্দান্ত শট এবং গোল করে দিল। দুর্দান্ত জায়গায় শাম ফিনিশ করলো। তারা হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার হয়ে গোলরক্ষক নিজে মারতে চলে এসেছে 10 নম্বর শট। অপরদিকে প্রস্তুত মানস, গোলকিপার ভার্সেস গোলকিপার।
গোল দিয়ে সেভ কর, একটা মেয়েটা বেরিয়ে আনে, আমি খাওয়াবো মাইরে। হারাবার লিগে আমি আইলাম ভাই ভাইকে।
এই বল মিস করে দিল হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষক, বাইরে মেরে দিল, অর্থাৎ তারা পিছিয়ে রইল এই টুর্নামেন্টে। 10 নম্বর শট আমরা সবাই ভাই ভাই দলের হয়ে পুচন, 15 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হরিয়ালগাড়া গোলরক্ষক, সে বাইরে মেরেছে। দেখা যাক, কিছুটা চাপ তার উপর রয়েছে কারণ সে বাইরে মেরেছে, বল তাকে সেভ করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল।